আহ, আজকে বিশেষ করে স্পেশাল ভেহিকেল চেকিং আমরা রেগুলার করে থাকি ভেহিকেল চেকিং, আজকে স্পেশালি করতে আছি। আহ, আজকে thirty first December, new year মানাইব, অনেক লোকজন বেরোবে, বাইক স্কুটি নিবে, তো এরা যাতে সাবধানে চলে, কোনো আনটুয়ার্ড ইনসিডেন্ট থেকে বিরত থাকে এবং যাতে না হয়, হ্যাঁ, তার জন্য আমরা সাবধান আহ, অবলম্বন তার জন্য আমরা বিশেষ চেকিং চলছে এবং চলবে এটা অনেকটা চলবে।
কি কি বিষয় বিশেষ করে ফাইন করা হচ্ছে?
বিশেষ করে এমবি অ্যাক্টের যে রুলসগুলি মানে না, ওই যদি আমরা হাতে আসে যে রুলসগুলি আমরা দেখছি বা ওরা মানছে না, বিশেষ করে হেলমেট বা কাগজপত্র ইত্যাদি, হ্যাঁ, যেগুলি আমরা আইনের চোখে আহ, অপরাধ, সেগুলিকে আমরা ফাইন করি বা প্রতিবেশন সাবমিট করি।
না, কিছু কিছু দেখা যাচ্ছে কেউ নেশা নেশা মানে নেশা করা করছে।
ওই ওইটা তো ওইটা তো পাইলে তো আমরা এটা স্পেশালি একটা সেকশন আছে, আমরা অ্যারেস্ট করি ওদেরকে, হ্যাঁ, টু জিরো টুতে অ্যারেস্ট করি এবং তাদের বিরুদ্ধে প্রতিবেশন যায় এমবি অ্যাক্টে অন এইটি ফাইভ।
আজকে কতজনকে এরকম ফাইন করা হয়েছে?
এখনো কাউন্ট করা চলছে, আমরা তিন চার বিষয় করতে আছি, আমরা চলছে এটা। লাস্টে আমরা হিসাব হয় কত ফাইন হইলো, কতটা কেস হইলো, কত অ্যারেস্ট হইলো, সেটা আমরা এটা অ্যাটলিস্ট যতক্ষণ মানুষ বেপরোয়াভাবে চলতে থাকবে আমরা চলবে এটা।
কটা অবধি চলবে এটা?
আমরা বিশেষ করে আজকে থার্টি ফাইভ ডিসেম্বর তো আহ, অনেক মানুষ নামবে, উম, বা রাস্তায় বেরোবে, হাঁটবে, পিকনিক করবে, তো তার জন্য আমরাও ডিউটি সচেতন আছি যাতে কোনো আনটুয়ার্ড ইনসিডেন্ট না ঘটে।
Thank you. হ্যাঁ হ্যাঁ।